ভাই ইমো কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু এই ইমো থেকে যে টাকা ইনকাম করা যায় এইটা কিন্তু আমরা অনেকে জানি না। তো আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব ইমো থেকে আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন। ইমো ব্যবহারের সাথে সাথে ইমো থেকে টাকা ইনকাম করা যায় এই বিষয়টা কিন্তু ভাই অনেকে জানেই না। চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, শুরুতে চলে আসলাম ইমোতে, আর ইমোতে চলে আসার পরেই আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এইরকমটা দেখাচ্ছে। তো আমরা এখন যা করব, আমরা ইমোটা আপডেট করে নেব। আমরা প্লে স্টোর থেকে ইমোটা আপডেট করে নেব। তো দেখতে পাচ্ছেন এখন আমরা ইমোটা আপডেট করছি। তো আপডেট কমপ্লিট হওয়ার পরে এটা দেখুন কেমন আসে। তো ভিউয়ার্স, ফাইনালি আমাদের ইমোটা কিন্তু আপডেট এবং ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা ওপেনের মধ্যে একটা ক্লিক করে দেই, দেখতে পাচ্ছেন ওপেনের মধ্যে ক্লিক করার পর শুরুতে কিন্তু এরকমটা দেখাচ্ছে। তো আমরা যা করব, আমাদের ইমোর যে এই লোগো আইকন, এই লোগো আইকনের মধ্যে একটা ক্লিক করে দেব। তো এইরকমটা দেখাবে। এখানে আপনারা দেখতে পারবেন এখানে ইমো ভয়েস। তো এইখানটা একটা ক্লিক করবেন। এইখানটায় ক্লিক করে দিলে এইখানে আপনারা দেখতে পারবেন মাই ডায়মন্ডস। তো এইখান থেকে ইমো থেকে মূলত টাকা ইনকাম করার একটাই উপায়, এটা হচ্ছে আপনাদের এই ডায়মন্ডগুলো কালেক্ট করতে হবে। এই ডায়মন্ডগুলো কালেক্ট করে এরপর এখান থেকে আপনাদের এই ডায়মন্ডগুলো বিক্রি করতে হবে। এই ডায়মন্ডগুলো বিক্রি করার মাধ্যমে কিন্তু ইমো থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আসলে ভাই ইমো থেকে টাকা ইনকাম করা সেরকম সহজ কোনো ওয়ে নাই। অনেক ইউটিউবার কিন্তু এখানে দেখুন এইখানটায় ক্লিক করে দেয়, এখানটায় ক্লিক করে এখানে দেখুন রিচার্জ। অনেক ইউটিউবার কিন্তু ভাই এখানে দেখায় টেন ডায়মন্ড এখানে পঁচিশ টাকা মোবাইল রিচার্জ হবে, এরকমটা কিন্তু দেখায়। আসলে কিন্তু ভাই এটা সঠিক ওয়ে না। এটা রিচার্জ মানে হলো আমার এখানে যদি আমি দেখুন এখানে ক্লিক করে দিই, এখানে কিন্তু আমার জিমেলটি চলে আসছে, আর এখানে add credit or debit card এইরকমটা দেখাচ্ছে। কারণটা হচ্ছে এখান থেকে যদি আমি ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড অ্যাড করে রাখি, তাহলে এই ডেবিট কার্ড ক্রেডিট কার্ড থেকে পঁচিশ টাকা কেটে আমার এখানে টেন ডায়মন্ডস অ্যাড হয়ে যাবে। তো এখন আসি টাকা কিভাবে ইনকাম করে সবাই। তো টাকা ইনকাম করার জন্য এখানে দেখতে পারবেন ফ্রি ডায়মন্ড। এখানে হচ্ছে আপনাদের ফ্রি ডায়মন্ড কালেক্ট করতে হবে। যেহেতু আমরা ফ্রি টাকা ইনকাম করব সেজন্য ফ্রি ডায়মন্ড আমরা প্রথমত কালেক্ট করব। তো ফ্রি ডায়মন্ড কালেক্ট করে কিন্তু এখান থেকে দেখুন প্রিমিয়াম, আপনার এই মোটা কিন্তু প্রিমিয়াম করে ফেলতে পারবেন এখান থেকে এই ফ্রি ডায়মন্ড দিয়ে। ফ্রি ডায়মন্ড দিয়ে যদি প্রিমিয়াম করে ফেলেন তাহলে কিন্তু আপনার এই মোর মধ্যে কোনো অ্যাড আসবে না। আশা করি বুঝতে পারছেন। এখানে কিন্তু বিয়াল্লিশ ডায়মন্ড দিয়ে এক মাস ব্যবহার করতে পারবেন, কোনো অ্যাড আসবে না, ইমোর মধ্যে কোনো অ্যাড আসবে না। আর এখানে দেখুন আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এখানে পুরো একটা বছর আপনারা ইমো ব্যবহার করতে পারবেন, ইমোর মধ্যে কোনো অ্যাড আসবে না। প্রিমিয়াম যে সুযোগ সুবিধাগুলো সেগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখন আসি এই ফ্রি ডায়মন্ড এগুলো কিভাবে কালেক্ট করবেন। তো ফ্রি ডায়মন্ড কালেক্ট করার জন্য এখানে দেখুন ফ্রি ডায়মন্ড, এই ফ্রি ডায়মন্ডের মধ্যে একটা ক্লিক করে দেবেন। এখানে দেখুন ওয়াচ ভিডিও অ্যাড, আমরা যদি এই ওয়াচের মধ্যে ক্লিক করে দিই এখানে অ্যাড চলে আসবে। এখানে প্রায় পনেরো সেকেন্ডের অ্যাড চলে আসছে, দেখতে পাচ্ছেন। অ্যাডটা আমাদের পুরোপুরি দেখতে হবে। তো অ্যাডটা কমপ্লিট হওয়ার পর উপরে দেখুন এখানে ক্রস চিহ্ন চলে আসছে।
তো এইখানটায় ক্লিক করে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন আমার জিরো পয়েন্ট চার সেন্ট এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে কিন্তু টোটালি আমাদের সতেরো থেকে একুশ হয়ে গেছে। এখানে দেখুন ভিউ ফোর স্টোরেজ, তো আমরা যদি এইটার মধ্যে ক্লিক করে দিই, এখানে হচ্ছে আমাদের এই শর্ট ভিডিও এগুলো দেখতে হবে। এগুলো দেখলে কিন্তু আমাদের এখান থেকে ডায়মন্ডগুলো দেবে। আশা করি বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের চারটা স্টোরি দেখতে হবে। এখানে দেখুন ভিউ ফোর স্টোরেজ, এখানে কিন্তু আমাদের চারটা স্টোরি দেখতে হবে। তো ফাইনালি কিন্তু এখান থেকে আমাদের চারটা স্টোরি দেখা কমপ্লিট। এখন গেট নাও, এখানটায় ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডায়মন্ডটা কিন্তু চলে আসছে। এরপরে এখানে দেখুন এখানে এই যে একটা অপশন, এখানে হচ্ছে আমাদের গো টু, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকেও কিন্তু আমাদের দুই সেন্ট ইনকাম হয়ে গেল। তো টোটালি কিন্তু আমাদের পঁচিশ সেন্ট ইনকাম হয়ে গেল। এখন এখান থেকে এই ওয়াচ ভিডিও দেখে কিন্তু আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। আর একটা অপশন আছে এখানে দেখুন স্পিনার, তো এটার মধ্যে এই গোর মধ্যে ক্লিক করে দিলে এখানে কিছু অ্যাড চলে আসবে। দেখতে পাচ্ছেন প্রায় চল্লিশ সেকেন্ডের অ্যাড চলে আসছে। এই অ্যাডটা আমাদের পুরোপুরি দেখতে হবে। তো অ্যাডটা আমরা কেটে দিলাম। অ্যাডটা কেটে দেওয়ার সাথে সাথে এখানে দেখুন টু সেন্ট ডায়মন্ড আমাদের এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন টু সেন্ট ডায়মন্ড চলে আসছে। তো আপনারা চাইলে এইভাবে করে এখানে ডায়মন্ডগুলো অ্যাড করে নিতে পারেন, মানে ডায়মন্ডগুলো ইনকাম করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন তাদের কিন্তু সাতাশ সেন্ট এখানে চলে আসছে। এখন আসি এই ডায়মন্ডগুলো আপনারা উইথড্র কিভাবে করবেন। তো ভাই এখানে বলি, এই ডায়মন্ডগুলো উইথড্র করার সঠিক কোনো ওয়ে নাই। এই ডায়মন্ডগুলো একটা ওয়েতে উইথড্র করতে পারবেন। এখানে দেখুন এই কার্ড অপশন চলে আসছে, এই কার্ডের মধ্যে চলে আসলেই এখানে আপনারা দেখতে পারবেন এখানে গুগল উইথড্রল, দেখতে পাচ্ছেন গুগল উইথড্রল, আর নিচে দেখুন ফ্রেন্ডস পে, এইটার মধ্যে ক্লিক করে দিলে আপনাদের এখানে দেখুন এই বিয়াল্লিশ ডায়মন্ড যদি হয় তাহলে আপনারা এখান থেকে আপনাদের যে ফ্রেন্ড আছে তাদেরকে সেন্ড করতে পারবেন। তো বিয়াল্লিশ ডায়মন্ড দিয়ে কিন্তু আপনারা দেখুন রিচার্জ করতে গেলে কত টাকা, বিয়াল্লিশ ডায়মন্ডে প্রায় বিডিটি একশো টাকা। এখানে আপনি এত পাবেন না, বিয়াল্লিশ ডায়মন্ডে আশি টাকার মতো পাবেন। তো আপনার যদি এখানে বিয়াল্লিশ ডায়মন্ড হয়ে যায় তাহলে আপনারা যা করবেন এই এই রিচার্জ এইটার মধ্যে ক্লিক করে দেবেন। এইখানে আপনাদের ফ্রেন্ড শো করবে, যারা ডায়মন্ড কিনে থাকে, যারা ডায়মন্ড কিনে তারা এখানে শো করবে। আপনি কিন্তু সেলার, আর যারা কাস্টমার তারা কিন্তু এখানে শো করবে। তাদের সাথে কথা বলে তাদের সাথে কোঅপারেট করে এরপরে আপনি তাদেরকে এই ডায়মন্ডগুলো গিফট করতে পারেন। এই ডায়মন্ডগুলো গিফট করে দিলে তারা কিন্তু আপনাকে বিকাশ নগদ রকেট, তাদের সাথে যেভাবে কথা বলবেন সেভাবে তারা কিন্তু টাকাটা আপনার বিকাশ নগদ রকেটে পাঠিয়ে দেবে। আশা করি বুঝতে পারছেন। ইমো থেকে কিন্তু ভাই সেরকম সঠিক নিয়মে টাকা ইনকাম করার কোনো ওয়ে নাই। আর ইমোটা হচ্ছে ভাই এখন বর্তমানে যে পরিস্থিতি হয়ে গেছে এগুলোর জন্য কিন্তু ভাই ইমোর নামটা ভাই অনেকটাই অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে যদি আপনারা দেখেন এখানে এখানটায় যদি আমি একটা ক্লিক করে দিই, এখানে এখানে সর্বোচ্চ পরিমাণ ডায়মন্ড কাদের আছে এরকম দেখা যাচ্ছে। এখানে দেখুন টপ গিফট চার্জ, তো এরকমটা অপশন চলে আসছে। আপনারা যদি আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কাউকে না পান, মানে কোনো কাস্টমার না পান তাহলে আপনারা এখান থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আমার এত ডায়মন্ড আছে, তো এত ডায়মন্ড আমি গিফট করতে চাই, তো নেবেন কি না নেবেন, এরকম আপনি তাদের সাথে কোঅপারেট করে এরপরে এই বিষয়টা ফাইনাল করে নিতে পারেন। এখানে কিন্তু অনেক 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 সেলার বা অনেক কাস্টমার এখানে থাকে, চাইলে তাদের সাথে কথা বলে নিতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে নেবেন তারা হচ্ছে বাংলাদেশ বা আদার্স কান্ট্রি এখানে দেওয়া আছে ইন্ডিয়া, এগুলো তারা তাদের মতো করে দেখে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এইভাবে করে কিন্তু ইমোতে ফ্রি ডায়মন্ড কালেক্ট করে এরপরে কোনো একটা ফ্রেন্ড বা কাউকে বিক্রি করতে হবে। ইমোর যে ডায়মন্ডগুলো আছে এই ডায়মন্ডগুলো বিক্রি করার মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করা হয়, এছাড়া কিন্তু টাকা ইনকাম করার কোনো ওয়ে নাই। ভাই এই বিষয়ে আমি অনেক অনেকটাই কমেন্ট পেয়েছি যে ইমো থেকে টাকা কিভাবে ইনকাম করা হয়, আর ইউটিউবে দেখলাম এই বিষয়ে অনেক ভুলভাল ইনফরমেশন দেওয়া হচ্ছে, যার কারণে কিন্তু এই বিষয়ে আমার ভিডিও বানানো। আমি কিন্তু ভাই এইরকম ভুলভাল বিষয় নিয়ে ভিডিও বানাতে চাই না, তারপরও ভাই আপনাদের কমেন্ট আপনাদের ডিমান্ডের জন্য কিন্তু এই ভিডিওটি বানানো। আশা করি বুঝতে পারছেন। আমি বলবো ভাই আপনারা এই ডায়মন্ডটা ইনকাম করে ইমোর যে প্রিমিয়াম ভার্সনের যে সুযোগ সুবিধা এইটা ভাই আপনারা নেন। কারণটা হচ্ছে ইমোতে বর্তমানে যে পরিমাণ ভাই অ্যাড আসে এই পরিমাণ অ্যাড থেকে বাঁচতে চাইলে আপনারা অবশ্যই এইভাবে করে ইমোর প্রিমিয়াম সুযোগ সুবিধাটা নিয়ে নেবেন। আপনার ইমোর মধ্যে কোনো অ্যাড আসবে না, আপনি ইমোটা ব্যবহার করে একদম এইচডি ফুল এইচডিতে ইমোতে ভিডিও অডিও কল কথা বলতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।